আসসালামু আলাইকুম গাইস, আমি জেকে, আমি এখন কক্সবাজারে।
আমরা প্রথমে কমলাপুর রেল স্টেশনে যাই। আমরা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে কক্সবাজার যাব। আমরা আজকে পাঁচজন কক্সবাজার যাব, ছোট ভাই, বড় ভাই, বন্ধু সবাই মিলে। এখন রাত দশটা বাজে, আমাদের ট্রেন এগারোটা তিন মিনিটে। আমরা অলরেডি চারজন এসে গেছি। আমরা একজনের জন্য অপেক্ষা করছি, সাব্বির ও আসবে, তারপরে আমরা একসাথে যাব। আমাদের ট্রেনটা মিস হয়ে যাচ্ছে কারণ সাব্বির এখনও এসে পৌঁছায়নি। সাব্বির আসতে অনেক সময় লাগবে। আমাদের বাস ছাড়া এখন আর কোনো অপশন নাই। আমরা সায়দাবাদ বাস স্ট্যান্ডে যাব এবং ওখান থেকে কক্সবাজার। আমরা সৌহার্দ্য পরিবহন স্লিপার কোচে রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে উঠি। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে সাতশো টাকা। যদিও ভাড়াটা অনেক কম, এটা সম্ভব হয়েছে বন্ধু জীবন এবং আসিফ ভাইয়ের কারণে। তারা অনেক দর কষাকষি করে রাতে উঠেছে গাড়িতে। এখন এগারোটা চল্লিশ মিনিট, আমরা কলাতলি এসে গেছি। আমরা এখন বাস থেকে নামছি। এটা বন্ধু জীবন, তার পেছনে আছে প্রান্ত ছোট ভাই। এইটাই সেই সাব্বির যার জন্য আমাদের ট্রেন মিস হয়ে গেছে। আর পিছনে আছে আমাদের আসিফ ভাই। গাড়ি থেকে নেমে আমরা অটো নেই সুগন্ধা বিচে যাওয়ার জন্য। আমাদের অটো ভাড়া পড়েছে জনপ্রতি দশ টাকা করে, পাঁচজনে পঞ্চাশ টাকা।
ঠিক ও আচ্ছা, সব ভিডিওর মধ্যে। এই আমি তো ফুটেজ বেশি খাই।
আমরা সুগন্ধা বিচে পৌঁছে গেছি। আমরা অটো ভাড়া দিয়ে আমাদের রিসোর্টের দিকে যাব। বিচের পাশেই সুন্দর রিসোর্ট সেইলর। আমরা সেইলরে উঠবো আজকে। আমরা সেইলর রিসোর্টের সব ফর্মালিটিস পূরণ করছি। আমরা সেইলর রিসোর্টে ডাবল বেডের রুম নিয়েছি। আমাদের ভাড়া পড়েছে এক হাজার টাকা। অফ সিজনে ঘোরার মজাটা এই যে সব জায়গায় ভাড়া কম হয়। সেইলর রিসোর্টের বারান্দা থেকে এবং রুম থেকে আপনারা সমুদ্র সৈকতের ভিউ দেখতে পাবেন, অনেক সুন্দর। আমাদের রুমের নাম ছিল বালি, ডাবল বেডের রুম। রুমগুলো বেশ পরিষ্কার এবং সাজানো গোছানো ছিল। তাই তো লোভ সামলাতে না পেরে ঝাঁপিয়ে পড়লাম বিছানার উপরে।
রিসোর্টে কমপ্লিমেন্টারি হিসেবে আমরা যা যা পেয়েছি তা হলো শ্যাম্পু, পেস্ট, ব্রাশ, সাবান, টিস্যু, ব্ল্যাক টি, আরও বিভিন্ন কোয়ালিটির premium tea, tissue box, sugar, পানির বোতল সহ অন টাইম কাপগুলো। মনোমুগ্ধকর পরিবেশে চা খাবেন এবং প্রকৃতি অনুভব করবেন। এটা আমাদের ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড় আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কমোড দেয়া আছে, ঠান্ডা গরম পানির ব্যবস্থা আছে, সব মিলিয়ে ভালো। আমরা সবাই ফ্রেশ হয়ে হোটেল থেকে বের হচ্ছি। আমরা এখন বিচে যাব, বিচে ঘুরবো। আমরা হোটেল থেকে বের হয়ে দেখি একটা চমৎকার ঘোড়া। ঘোড়াটা বেশ সুন্দর ছিল। আমরা সবাই ঘোড়াটার ছবি তুললাম, দেখতে অনেক ভালো লাগছিল। আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকত একদম ফাঁকা। অফ সিজনে ঘোরার মজাটা এখানেই, জনসমাগম কম থাকে এবং রিসোর্ট ভাড়াও অনেক কম পাওয়া যায়। চলুন কক্সবাজার সম্পর্কে কিছু তথ্য জানা যাক। কক্সবাজার একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত এবং অল অ্যাটলাস ডট কম ও এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা অনুযায়ী ব্রাজিলের পায়াদো ক্যাসিনো ও অস্ট্রেলিয়ার নাইনটি মাইল সমুদ্র সৈকতের পরে এটি বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত।
ভাইয়া চাইলে কিন্তু এখানে কিছু দেখতে পারেন, আমরা পাইকারি দামে সেল করি।
ছবি ছবি।
এই কার কার কথা এর নাম কি? এর নাম কি? এর নাম কি?
চেঙ্গিস খান।
হ্যাঁ, দুজনে বসে রয়েছি, আপনার ছবি তুলে।
সমুদ্র সৈকত ঘোরাফেরা শেষে আমরা এখন মিনি বান্দরবন যাওয়ার উদ্দেশ্যে রওনা করছি। শুনেছি জায়গাটা অনেক সুন্দর, চলুন দেখে আসি।
আমরা এখন কলাতলি থেকে মিনি বান্দরবন যাব সিএনজি করে, তিনশো টাকা পাঁচজন মিলে।
আসবে ভিতরে আসো তুমি। সজীবের দিকে সামনে। হ্যাঁ, সজীবের সামনে এর মধ্যে তো সজীবই সবচেয়ে চিকন, তাই
আমরা সবাই সিএনজিতে যাচ্ছিলাম এবং মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করছিলাম। এক পাশে পাহাড়, অপর পাশে সমুদ্র সৈকত, দেখতে দারুণ লাগছিল। আপনারা যখন মিনি বান্দরবন ঘুরতে আসবেন দেখবেন এরকম পাহাড় কেটে রাস্তা বানানো আছে, যেটা দেখতে আসলেই অনেক সুন্দর লাগে। সিএনজিওয়ালা এখানে ব্রেক করে আমাদেরকে বললো এটাই মিনি বান্দরবন। যদিও এখানে কোনো সাইনবোর্ড দেয়া নেই, সবাই বলছিল এটাই মিনি বান্দরবন। এখানে বসার জন্য বেশ সুন্দর জায়গা করা আছে।
এই তো আমরা এখন মিনি বান্দরবনে পাহাড়ে উঠবো, চারপাশে প্রকৃতিটা দেখেন।
উপরে উঠছি, চলুন দেখা যাক উপর থেকে ভিউটা কেমন দেখা যায়। মাটির রাস্তা, সবাই সাবধানে উঠবেন। সুন্দর করে মাটির সিঁড়ি বানানো আছে, অনায়াসে ইজিলি উঠতে পারবেন আপনারা। অবশেষে আমরা মিনি বান্দরবনের পাহাড়ে উঠলাম, আপনাদেরকে ভিউটা দেখাই। কক্সবাজারে আমরা এখন মিনি বান্দরবনের পাহাড়ের উপরে বসে সবাই রেস্ট নিচ্ছি। সবাই রোজা আছে, রোজা থেকেও এত উঁচু পাহাড়ে সবাই উঠছে, সবাই হাঁপায় গেছে। এখানে বসার সুন্দর জায়গা করা আছে, দেখেন। এখানে আসলে অনেক সুন্দর ভিউ পাবেন ছবি তোলার জন্য, অনেক সুন্দর বাতাস, আপন মনে বসে থাকার জন্য। এই যে আমার ভাইজান বসে আছে কত রিল্যাক্সে। আমরা মিনি বান্দরবনের পাহাড়ে অনেক ঘোরাফেরা করেছি, অনেক ছবি উঠেছি এবং অনেক রেস্টও নিয়েছি। এখন আমরা নিচের দিকে নামছি। এখন আমরা ইনানি বিচের দিকে রওনা করব। আজকের ইফতার আমরা ইনানি বিচে করব। আমরা এখন ইফতারি করার জন্য ইনানি বিচের পাশের বাজারেই ইফতারি কেনার জন্য আসছি। সবাই এখন ইফতারি কিনবো।
ভালো ইফতারি, মধু সদরের হোটেলের ইফতারি ভালো। এ ভাই কাটতে হবে না, নিয়ে যান একবারে।
দেখেন দেখেন লাল, কিন্তু এটা ওই লাল না, মিষ্টি লাগবো না।
আমাদের সবার কেনাকাটা শেষ, আমরা এখন বিচের দিকে যাচ্ছি। আমরা এখন ইনানি বিচে। প্রকৃতিটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। একদিকে সূর্য অস্ত যাচ্ছে, অপরদিকে ইফতারি নিয়ে আমরা ভ্রমণ প্রেমিকরা।
আজান হয়ে গেছে, আমরা এখন মনোরম পরিবেশে ইফতারি করছি। একদিকে সমুদ্রের গর্জন, অন্যদিকে আমরা এখানে ইফতার করছি। আসলে ফিলিংসটা অন্যরকম। ইনানি বিচ থেকে ইফতার শেষ করে আমরা পুনরায় সুগন্ধা বিচে ফিরে এসেছি। আমরা হোটেলের দিকে যাচ্ছি। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা সবাই রাতে ডিনার করার জন্য মারমেডে এসেছি। আজকে রাতে খাবার আমরা মারমেডে খাবো। মারমেড রেস্টুরেন্টটা অনেক সাজানো গোছানো এবং অনেক সুন্দর। বিচের পাশে হওয়াতেই সবসময় মনোরম পরিবেশ বিরাজ করে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ছবি ওঠার জন্য। আমাদের খাবার ইতিমধ্যে চলে এসেছে। আজকে রাতে আমরা সি ফুড আইটেম খেয়েছি। এই সি ফুড প্ল্যাটারটার ভিতরে ছিল crabs, salmon fish, prawn, masala potato, salad with paratha. আমাদের এই সি ফুড প্ল্যাটারটার দাম পড়েছে বারোশো টাকা। আমরা রাতের খাবার শেষ করে বিচে হাঁটতে এসেছি। দিন থেকে রাতের কক্সবাজারটা আরও জাঁকজমক ছিল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডার্ক মেসেজ চলছে।
এই সুন্দর পরিবেশে কেউ হাঁটাচলা করছে, কেউ গান গাচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি গাইস। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।